হুগলির তিরোলে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে বিক্ষোভ, রাজ্য সড়ক অবরোধ। arambagh ব্লকের তিরোল অঞ্চলের 20 মাইলে উত্তেজনা ছড়ালো দুই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এক যুবককে মারধরের অভিযোগকে কেন্দ্র করে। স্থানীয় সূত্রে জানা যায়, তপন মোদী নামে এক যুবক মিলের কর্মী কাজ করতে যাওয়ার সময় দুই সিভিক ভলেন্টিয়ার তাকে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনার পরই স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন এবং বর্ধমান arambagh 7 নম্বর রাজ্য সড়ক অবরোধ করেন। ঘণ্টাখানেক ধরে চলা অবরোধে অফিস যাত্রী, সাধারণ মানুষ চরম দুর্ভোগের মুখে পড়েছেন। অবরোধ এখনও চলছে বলে জানা যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকার পুলিশ মোতায়েন করা হয়েছে। দাবি উঠেছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের। হুগলির arambagh থেকে রাজু আলীর রিপোর্ট। রিটেক। হুগলির arambagh থেকে রাজু আলী খানের রিপোর্ট, Bangla MG news.
কাজে যাচ্ছিলেন রাত্রি 2টোর সময় সিভিক ভলেন্টিয়ার তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ করছেন। আর তারই প্রতিবাদে
প্রতিবাদ চাই চাই। কালকে তোমাকেও কেলাবে।
কি হয়েছিল? কি হয়েছিল?
কি হয়েছিল? আমাদের ছেলেটা কাজে যাচ্ছিল 2টোর সময়, সিভিল পুলিশ ওকে ধরে এন্তার কেলিয়েছে। কেন কেলাবে, কেন মারবে রাস্তাতে?
কোথায়?
ও মদ খায় না, আয় না, পেটের জ্বালায় কাজে যাচ্ছে। হ্যাঁ, ওরা চাকরি করছে, ওরা সরকারি চাকরি করছে, আর আমরা পাবলিক বলে কি আমরা ভিক্ষে করে খাচ্ছি নাকি যে ও মারবে ওই রকম করে? এর বিচার চাই।
কি নাম? কি নাম আপনার?
মাধবী হাঁসদা। প্রতিবাদ চাই এর।